আমি আছি খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে। আজকে আপনাদের পাইকারি সবজির দাম কেমন যাচ্ছে জানিয়ে দেব। সিম বাদে অন্য সবজির দাম 15 থেকে 20 টাকা কেজি প্রতি কম।
140, 100 টাকা কেজি, 110 টাকা কেজি, এখন কেজি 30-40 বাড়ছে।
আবারও কেজিতে 30-40 টাকা বাড়ছে। এক সপ্তাহ আগে ছিল 100-110 টাকা কেজি সিম, আজকে বিক্রি হচ্ছে 140 টাকা।
140।
বলেন বলেন
ভালো করে আমাকে
আর সিম
সিম ভাই দুইজনের তো আমাকে একা তাতেই হয়েছে
এটা কত করে যাচ্ছে ভাই?
এটা চাচ্ছে পাইকারি উনি 140 টাকা কেজি, সপ্তাহখানেক আগে 110 টাকা 100 টাকা কেজি বিক্রি হইতো।
ভাই। এইসব ভিডিও করি, এইসব ছাড়ি না, এটা আমার ক্ষতি।
আপনাদের ক্ষতি?
হ্যাঁ,
উনি বলতেছে যে এই ভিডিও করলে পারে উনাদের ক্ষতি। এখন কিসের জন্য ক্ষতি
বেগুন কত ভাই?
ভাই? ক্ষতি কেন ভাই? ক্ষতি কেন তাই বলেন তো?
সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি তো কিনতে
তুমি এই যা করো করো, এই কিন্তু একজন কিনে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বেশিছে, বেচার পরে এই কাঁচামালের দোকানদারের কার করিল 2000 না 3000 টাকা জরিমানা, 5000 টাকা জরিমানা, সন্ধ্যা বাজারে 5000 টাকা জরিমানা করি।
ও আচ্ছা আচ্ছা,
সে আসলে তো আমার কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে কিনে নিয়ে গেছে, আমরা ন্যায্য মূল্য মাঠাতে কিনে নিয়ে আসি, কিন্তু তারপরে সন্ধ্যা বাজারে যাই 5000 টাকা জরিমানা করি।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা জরিমানা করছে কার?
হ্যাঁ,
কার জরিমানা করছে?
জরিমানা করিল সেটা আমি বলতে পারবো না, সন্ধ্যা বাজারে একজনে করিল। সমস্যা হলো একটাই, যে সিম এখন চাচ্ছি না এই দাম, তোমরা এই পাচ্ছ না, বারবার এই সিম হয়তো সন্ধ্যেবেলা আমার 100 টাকা কেজি বেচা লাগবে, কিন্তু এই নেটে উঠে যাচ্ছে 140 টাকা।
হ্যাঁ বলেন। হুম হুম,
আমি যেটা দাম চাইছি ওই দামে নাও বিক্রি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এইবারটা মাঠের ওই যে খেতল না, ওরা কিন্তু কচ্ছে যে 140 টাকা বেশি, তাহলে আমাকে 130 টাকা দাম দেবে।
হুম হুম,
কিন্তু আসলে সন্ধ্যাবেলায় যদি আমি সিম 100 টাকা বেশি যাই, তাহলে তখন আমার হ্যাঁ এখন তো বিক্রি হচ্ছে না, আমি দাম
ও না, সেটা তো সন্ধেবেলার হিসাবে, এখন কত তাই বলেন? এখন হচ্ছে না, না আপনি 140 টাকা দাম চাইছেন।
চাইছি কিন্তু তো বিক্রি হচ্ছে না। হ্যাঁ,
ও, আর এই বেগুন কত করে ভাই? বেগুন কত করে?
বেগুন বেগুন ও 70 টাকা।
বেগুন যাচ্ছে এটা 70 টাকা কেজি। আচ্ছা, আপনি তো এখনকার দাম বলতেছেন, আর সন্ধ্যাবেলায় যেটা ওটা তো বাজার শেষ, তাই না?
তো সন্ধ্যাবেলায় তো আপনি আসতেছেন না, বেশি যাচ্ছে তো আমি একবারে তখনই
হ্যাঁ, আর পটল যাচ্ছে কত করে ভাই?
হোটেলে এখনো বিক্রি হয়নি,
ও, পটল এখনো বিক্রি হয়নি। কত করে চাচ্ছেন? কত করে?
ওই 30 টাকা বিক্রি হয়, 30-32 এরকম।
30-32 টাকা। আচ্ছা, 30-32 টাকা কেজি। আচ্ছা, আপনি 130 টাকা বলছেন। ও, 130 টাকা বলছেন, কিন্তু উনি 140 টাকার নিচে দেবে না আর কি। তো এই টাইমে আর কি বিক্রি হচ্ছে।
না, দুইটা একটা 52 বাজার।
সারা দাম হবে
ও, 1টা 52 বাজে। আচ্ছা আচ্ছা, 1টা 52 বাজে দুপুর। আর এই টাইমে কিন্তু প্রচুর মাল আছে বাজারে।
এবং ভাই এখানে খুচরা ব্যবসায়ী, উনি কিনতে আসছে সিম। ছোট একটা পিক আপ আসছে, এটা হলো লায়ের শাক। এই আড়তে ওনারা বিক্রি করতেছে। 30 টাকা কেজি বিক্রি হচ্ছে, একদম তরতাজা লাউ, মনে হচ্ছে যে এই মাত্রই কেটে নিয়ে আসছে। ইন্ডিয়ান কাঁচামরিচ 110 টাকা কেজি কাটা, মানে দাম কেজিতে।